মানুষ আসলে আমরা এই নতুন পোশাকে আজকে দ্বিতীয় দিন, অনেকেই নতুন পোশাক দেখে আসলে তাকাই থাকে।
আমাদের পুরাতনকে ছাড়ার এবং নতুনকে গ্রহণ করার মন মানসিকতা আছে, সবসময় ছিল। আমি 27 বছর আছি রাস্তায়, এবং আপনারা কিভাবে নিচ্ছেন সেটা হলো দেখার ব্যাপার। আমরা মানসিকভাবে চাঙ্গা আছি এবং আমাদের যাতে শরীরের সাথে আবহাওয়ার সাথে স্যুট হয় এই বিবেচনা করে আমাদের নতুন ড্রেসটা দিয়েছেন। এখন আপনারা যত দ্রুত তাড়াতাড়ি আমাদের মেনে নেবেন, গ্রহণ করবেন, আমরা সেবা কিন্তু আগের চেয়ে ভালো দেওয়ার চেষ্টা করব। গতকালকে যে সেবা দিছি আজকে তার চেয়ে ভালো দেওয়ার চেষ্টা করব, আগামীতে আরও ভালো দেওয়ার চেষ্টা করব। না, গাড়ির ড্রাইভার, হেল্পার, জনসাধারণ এখনও আমাদের দিকে তাকিয়ে থাকছে, যেহেতু আমরা ম্যাক্সিমাম পোশাক পরতে পারি নাই। পর্যায়ক্রমে আমরা সবাই পরব, সবাই পরলে ভালোই লাগবে আমরা আশা করি। এবং ইদানিং দু একজন আমাদের দিকে পথচারী তাকিয়ে থাকছে, কারা এরা? দু একদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যেই বুঝতে পারবে আমরা কারা। এবং আমাদের ম্যাক্সিমাম সদস্য যখন এটা পাবে পর্যায়ক্রমে, তখন আপনারা ভালোভাবে মেনে নেবেন, এই আহ্বান জানাচ্ছি। এবং কাজকর্ম অতীতের চেয়ে ভবিষ্যতে আরও ভালো কাজকর্ম করার প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের সামনে ইনশাআল্লাহ।